আজ গৌরবের ১৬ই ডিসেম্বর, আজ মহান বিজয় দিবস। ১৯৭১ সালের এই দিনে ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের চূড়ান্ত পর্বে হানাদার পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে এদিনেই সূচিত হয়েছিল আমাদের জাতীয় গৌরবের বিজয়গাথা, মহান স্বাধীনতা। জাতির এই গৌরবময় ও আনন্দময় দিনে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের বিশেষ আলোচনা পর্বের শুরুতে মুক্তিযুদ্ধের শহীদ লাখ লাখ মুক্তিযোদ্ধা এবং অগণিত বীরাঙ্গনাদের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠান আমরা শুরু করব। একই সাথে এই মুক্তিযুদ্ধে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে যারা সহযোগিতা করেছেন এবং অগণিত আহত মুক্তিযোদ্ধা যারা, তাদের স্মৃতির প্রতিও আমরা বিনম্র চিত্তে শ্রদ্ধা জ্ঞাপন করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিজয় দিবসের এই মাহেন্দ্রক্ষণে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের এই বিশেষ আয়োজনে দেশ বিদেশের যারাই আমাদের সাথে আছেন এবং থাকবেন, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি অনুষ্ঠানের শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই বিশেষ আলোচনা পর্বে আমাদের স্টুডিওতে আমরা আলোচনা পর্বে অংশগ্রহণ করার জন্য দুজন বিশিষ্ট ব্যক্তিত্বকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। আমরা তাদেরকে আপনাদের সামনেই পরিচয় করিয়ে দেব। আমাদের সামনে আছেন বিশিষ্ট মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী জনাব একরামুল করিম। আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আজকে স্টুডিওতে আরেকজন আলোচক আমাদের সামনে উপস্থিত আছেন। আমরা স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যক্তিত্ব, তিনি চট্টগ্রামের স্বনামধন্য প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor S M Nasrul Kadir, যিনি একই সাথে অর্থনীতি এবং ব্যবসা প্রশাসনের বিশেষজ্ঞ ব্যক্তিত্ব। প্রফেসর এস.এম. নসরুল কদির, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়।
আমি আপনাকেও ধন্যবাদ জানাই।
১৬ই ডিসেম্বর শুধুমাত্র একটি দিন নয়, ৯ মাসের রক্তস্নাত পথ ধরে এই দিনে সূচিত হয়েছিল আমাদের জাতীয় ইতিহাসের সবচেয়ে গৌরবময় বিজয়গাথা।
আমরা শুধু এই দিন লাল সবুজের একটি পতাকাই পাইনি, একটি স্বতন্ত্র পরিচয় এবং একটি ভূখণ্ডই লাভ করেনি। সত্যিকার অর্থে বলতে গেলে জলে স্থল অন্তরিক্ষে আসমুদ্র হিমাচল একটি বিশিষ্ট সীমারেখায়, নির্দিষ্ট সীমারেখায় এই জাতির সর্বব্যাপী মালিকানা ও কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল এই স্বাধীনতার মধ্য দিয়ে। আমরা যেটাকে সোভারেন পাওয়ার বলি, এই কারণে এই দিবসের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। আজকের এই দিবসটি আরও একটি বিজয়ের কথা স্মরণ না করলেই নয়। গত বছরের ৫ই আগস্ট আধিপত্যবাদের পৃষ্ঠপোষকতায় এই জাতির গায়ে চেপে বসা ফেসিবাদের উৎখাত হয়েছিল ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ৫ই আগস্ট। আমরা জাতীয় ইতিহাসের এই গৌরবময় দিনে ৫ই আগস্টের বিজয়ে যারা শহীদ হয়েছিলেন আন্দোলনে এবং যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের প্রতিও আজকের এই দিনে আমরা শ্রদ্ধাভরে তাদেরকে স্মরণ করছি। আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি এখন। প্রথমে আমি একরামুল করিমের কাছে জানতে চাইব, মুক্তিযুদ্ধের আপনি একজন সক্রিয় মুক্তিযোদ্ধা রণাঙ্গনের, আপনার ব্যক্তিগত স্মৃতিচারণের পাশাপাশি এই দিবসটার গুরুত্বের উপরে আপনি কিছুটা আলোকপাত করবেন আমাদের দর্শকদের সামনে। আমি এই বলে আমি আলোচনার সূত্রপাত করতে চাচ্ছি। আপনার
মুক্তিযুদ্ধটা একদিনে হয় নাই, রোম তো একদিনে তৈরি হয় নাই, মুক্তিযুদ্ধ একদিনে হয় নাই। বাংলাদেশের এটি একটি সংগ্রামী ইতিহাস ছিল। এই সংগ্রাম শুরু হয়েছে 1972 সনের ভাষা আন্দোলন দিয়ে, 52 সনের, যেখানে পাকিস্তানিরা বলেছিল Urdu and Urdu will be only language of Pakistan.
৫২ সালের ভাষা
বাঙালিরা খেপে গিয়ে ভাষা আন্দোলন করেছে, শহীদ বরকতদের উত্থান হয়েছে। তাদের ভূমিকা আমি কোনোভাবে ছোট করে দেখি না। 56-র নির্বাচন আমরাকে এটাকেও আমাদের প্রেক্ষাপট হিসাবে ধরতে হবে। 58-এর মার্শাল ল এটাকেও প্রেক্ষাপট ধরতে হবে। 1962-র আন্দোলন এটাকেও প্রেক্ষাপট হিসেবে ধরতে হবে। 68, 69-এর যে আন্দোলন এগুলোকে প্রেক্ষাপট করতে হবে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, মুক্তিযুদ্ধের আগে একটা রাজনৈতিক প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হয়েছিল, যেটাকে কেন্দ্র করে মুক্তিযুদ্ধ আমাদের সামনে এসছে। এখানে রাজনৈতিক ব্যক্তিরা তাদের বিভিন্ন সময় তাদের ভূমিকা রেখেছিলেন। আসলে মানে স্বাধীনতা আন্দোলন অনেকে কুক্ষিগত করতে চায়। আপনি জানেন পূর্ববর্তী সরকার এটাকে সম্পত্তি বানিয়ে ফেলেছিল, এখন আর সম্পত্তি বানানো সম্ভব না। এখন যার যার ভূমিকা তাকে তাকে সম্মান জানাতে হবে। এটার জন্যই আমি বলছিলাম যে মৌলানা ভাসানী কিন্তু কাগমারির পরে কিন্তু উনি বলেছিলেন, আপনি নিশ্চয়ই আপনার খেয়াল থেকে, আপনি একজন সাংবাদিক মানুষ, উনি বলেছিল ভোটের বাক্সে লাথি মারো, পূর্ব বাংলা স্বাধীন করো, বাঁশের কেল্লা তৈরি করো, পূর্ব বাংলা স্বাধীন করো।
স্বাধীন করো,
আমরা ওকে পাগল ছাগল ডাকছিলাম, আমরা বলছি না, দফা দফা ছয় দফা। তো কাজেই আবার আমি কাউকে অসম্মান করতে চাচ্ছি না, সকলের যথাযথ সম্মান দিতে চাই। আন্দোলন সেটা রাজনৈতিক প্রেক্ষাপট ছিল, কিন্তু আন্দোলন দিয়ে বাংলাদেশ স্বাধীন হয় নাই। বাংলাদেশ স্বাধীন হতে সশস্ত্র ওয়ারের মাধ্যমে, সশস্ত্র আপনার যুদ্ধ করে।
আমি এবার প্রফেসর নসরুল কাদের সাহেবের কাছে একই কোয়েশ্চেন নিয়ে আসবো। মুক্তিযুদ্ধের বিজয়ের আপনার ১৬ই ডিসেম্বরের জাতীয় যে তাৎপর্য, আমাদের গৌরবগাথার যে আবেদন, যে অ্যাপ্লিকেশন, উনি যেভাবে বললেন ২৩ বছরের ধারাবাহিক সংগ্রামের মধ্য দিয়ে আমরা আপনার ১৬ই ডিসেম্বর লাভ করেছি সশস্ত্র সংগ্রাম ৯ মাসের। এই দিবসটার তাৎপর্য সম্পর্কে আপনার কাছে একটু একজন শিক্ষাবিদ হিসেবে আপনার কাছে আমরা শুনতে চাই।
ধন্যবাদ। আসলে এই যে বিজয় দিবস বা আপনি আজকে ১৬ ডিসেম্বরের কথা বলে শুরু হয়েছিল কোথাও, আমরা যদি অল্প সময় যে দীর্ঘ ৯ মাস যুদ্ধের কথা বলি, সেটা শুরু হয়েছিল মার্চে, ২৫শে মার্চ থেকে। এবং তাতে আমরা সবাইকে স্বীকার করতে হবে সেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান। এবং সেই স্বাধীনতার ঘোষণার পর আমরা কি করেছি, আমরা দেখেছি যে সশস্ত্র মানুষ সশস্ত্র হয়েছে, কারণ ওরা এতে নিরস্ত্র মানুষের উপরে যেভাবে পাক হানাদার বাহিনীরা অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করতেছিল, তখন আমাদের এই মানুষগুলোর, আমাদের এই ভূখণ্ডের মানুষগুলোর আর কোনো বিকল্প পন্থা ছিল না। আমরা সশস্ত্র সংগ্রামে লিপ্ত হয়েছি, আমরা আত্মত্যাগ করেছি, সম্ভ্রম হারিয়েছি। কারণ আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন গুরুত্ব, দেখেন আমরা সাংস্কৃতিক নিপীড়নে ছিলাম, আমরা অর্থনৈতিক নিপীড়নে ছিলাম, আমরা রাজনৈতিক শোষণে ছিলাম। এই বিজয়ের কারণে, এই স্বাধীনতা যুদ্ধের কারণে, এই আত্মত্যাগের কারণে আমরা তা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করেছিলাম। আমরা অনেকাংশ মুক্ত হয়েছি, কিন্তু তারপরেও আমরা এখনও বলতে পারি যে আমরা স্বাধীনভাবে, আমরা অর্থনৈতিকভাবে আমরা স্বাধীন হতে পারি, রাজনৈতিকভাবে আমরা এখনও পুরোপুরি স্বাধীন হতে পারিনি। সাংস্কৃতিক আগ্রাসন এখনও চলছে, বাট আমরা একটা নির্দিষ্ট ভূখণ্ড পেয়েছি, মানচিত্রে আমাদের স্থায়ী একটা জায়গা আমাদের হয়েছে, আমাদের নিজস্ব সংস্কৃতি হয়েছে। এটাই আমি মনে করি আমাদের গৌরবোজ্জ্বল দিক। এবং এই বিজয় সংগ্রাম, এই স্বাধীনতার সংগ্রাম আমাদেরকে শিখিয়েছে কীভাবে আমাদেরকে বিদ্রোহ করতে হয়, কীভাবে আমাদেরকে সত্যের জন্য আমাদেরকে প্রতিবাদ করতে হয়, কীভাবে আমাদের নিজস্ব অধিকারগুলোকে আমাদেরকে আদায় করতে হয়, এবং আমাদের কীভাবে আমাদেরকে কথা বলতে হয়, রাজপথকে আমরা কীভাবে আমাদের এই বিজয়ের জন্য আমরা হাতে এসে ব্যবহার করতে পারি, তা আমাদেরকে শিখিয়েছেন, আমাদেরকে ঐক্যের ডাক দিয়েছেন। আমরা ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে ওই বিজয় সংগ্রামে আমরা সবাই একই কাতারে সামিল হয়েছিলাম। এটা আমি মনে করি আমার এই স্বাধীনতা যুদ্ধের বা বিজয় দিবসের একটা বিরাট তাৎপর্য, যার কারণে আমরা পুরো জাতি তখন এক হয়েছিলাম।
যে কোনো জাতির স্বাধীনতা, মুক্তিযুদ্ধ অথবা জাতীয় ইতিহাসের বড় বড় অর্জন, ইতিহাস ঐতিহ্যগুলো হচ্ছে যে কোনো জাতির ঐতিহ্যের অংশ, বিশাল এক সম্পদ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করছি আমাদের জাতীয় ইতিহাসের যত বড় বড় অর্জন, ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বায়ান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে যে সমস্ত জাতীয় ইতিহাসের বাক বদলগারী যে সমস্ত ঘটনাগুলো ঘটছে আমাদের, যেগুলো আমাদের স্বাধীনতা এবং জাতীয় গৌরবগাথার অংশ, সেগুলো নিয়ে দুঃখজনকভাবে আমরা বিতর্ক, বিকৃতি এবং একটা ক্রেডিট হাইজ্যাকের একটা নোংরা প্রতিযোগিতা আমরা লক্ষ্য করছি। ইভেন এই প্রবণতা এসে টেকেছে ২৪শে জুলাই গণ অভ্যুত্থান অথবা জুলাই বিপ্লবের ইতিহাস নিয়ে অলরেডি খুব একটা সতেজ ইতিহাস আমাদের সামনে উপস্থিত। আমরা প্রত্যেকে প্রত্যক্ষদর্শী, এটার আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে এটার পার্টিসিপেন্টও। তারপরেও দেখা গেল এটা নিয়েও এই ৭১ বায়ান্নের মতো জাতীয় ইতিহাস দুর্ভাগ্যজনক একটা ট্রেন্ড আমরা এখন লক্ষ্য করছি।
বিভক্তি, জি,
আমরা কি মনে করি যে এইসব ব্যাপারগুলো একটু লাগাম টেনে ধরা দরকার জাতির গৌরবগাথার সাথে, ইতিহাসের সাথে?
একটু প্রসঙ্গ টেনে বলতে চাই, সশস্ত্র বিপ্লব এবং সশস্ত্র যুদ্ধ, এটা কিন্তু ওই চারজন নেতার যেমন দাবিদার, সশস্ত্র যুদ্ধের জন্য একটি লেখ, তার নাম মেজর জিয়া, যিনি ২৫ তারিখ রাত্রে we revolt বলে, উনি কিন্তু স্বাধীনতার ঘোষণার আগে উনি রিভোল্ট করেছিলেন। বিপ্লব উদ্যানের পাশে গ্রামের উপর দাঁড়িয়ে ২৫ তারিখ রাত্রে বলেছেন we revolt against Pakistan, that was the first ইয়ে। এবং তার প্রথম রিভোল্টটা কিন্তু বিপ্লব উদ্যানের আগে, এই যেটা এখন শেখ মুজিব রোড, যেটা আগ্রাবাদে ফায়ার ব্রিগেডের সামনে উনি প্রথম বিদ্রোহটা কিন্তু ওখানে হয়েছিল,
ওখানে হয়েছিল, ওনাকে পাঠানো হচ্ছিল পাকিস্তানি একটা সৈনিক দিয়ে, গার্ড দিয়ে আপনার অস্ত্র ইয়ে করা, খালাস করার জন্য।
সোয়াদ জাহাজ থেকে অস্ত্র আনার জন্য।
উনি মাঝখানে খবর পেয়ে রিভুল করলেন।
ক্যাপ্টেন খালুকুজ্জামান ওনাকে গিয়ে যখন বলল যে সেনা বিদ্রোহ হয়েছে ওখানে মারছে, তখন তিনি, তাহলে জিয়া রহমান সাহেব ২৫ তারিখ রাত্রে কোনো রাজনৈতিক নেতার নির্দেশনার অপেক্ষা করে নাই।
ইয়েস, অনেককে হত্যা করা হয়েছে।
The information যে চিটাগং ক্যান্টে সৈনিকদের উপর অত্যাচার হচ্ছে, সঙ্গে সঙ্গে উনি ওই আগ্রাবাদে ইয়ার সামনে থেকে, ফায়ার ব্রিগেডের সামনে থেকে প্রথম বিদ্রোহ উনি করেছেন
ফায়ার ব্রিগেডের সামনে।
আপনি যে শহীদ জিয়ার কথা বললেন, ফায়ার ব্রিগেডের সামনে রিভুল করতে ওনাকে কিন্তু হত্যা করার অ্যাসাইনমেন্ট দিয়ে পাঠানো হয়েছিল সোয়াদ জাহাজ।
সোয়াদ জাহাজে।
উনি যখন রিভুল করেছেন, ওই রিভুল বলে, তখন কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেব তার ৩২ নম্বর বাসভবনে বারবার আপনার তাজউদ্দিন আহমদের স্বাধীনতার ঘোষণা দেওয়ার অনুরোধকে প্রত্যাখ্যান করছিলেন।
এটি সত্য কথা।
এটা ইতিহাসের সত্য কথা। এবং ওই সময় উনি ব্যাগট্যাগ গুছিয়ে প্রস্তুত ছিলেন কখন পাকিস্তানি সেনাবাহিনী আসবে, উনি কখন তাদের হাতে গ্রেপ্তার হবেন।
কিন্তু দুঃখজনক হলেও আমাদের সন্তানরা বা আমাদের যারা এখন ইয়াং জেনারেশন, যারা জেড জেন যারা, তারা কিন্তু এই সঠিক ইতিহাসটা পাচ্ছে না।
কুড়ে ফেলবে, ইতিহাস কুড়ে বের করে ফেলবে এরা।
তাই
এই আপনার ২৪শে জুলাইয়ে ৫ই আগস্টে প্রমাণিত হয়েছে।
এবার সংগ্রাম মুক্তির সংগ্রামের বলে জয় বাংলা বলে জয় পাকিস্তান বলেছিলেন, এটা কি মিথ্যা কথা? ওই যে তার খন্দকার, এয়ার ভাইস মার্শাল খন্দকার সাহেব তো তার বই লিখেছে।
জি জি,
তো কাজেই আমি যেটা মানে যে যার অবস্থানে ছিল তাকে সম্মান জানানো আমাদের উচিত। এই প্রসঙ্গে আমি কি আপনাকে একটা প্রস্তাব দিতে পারি?
অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে দেবেন প্রস্তাব আমার।
আমার একটা প্রস্তাব আছে দর্শক, এবং আমি এই ব্যাপারে এখানে যেহেতু মাননীয় ভাইস চ্যান্সেলর সাহেব আছেন, আপনি সাংবাদিক সমিতির সভাপতি, বাংলাদেশ টেলিভিশন আছে এখানে, আমি একটি প্রস্তাব রাখতে চাই। সেটি হলো, বিদ্রোহটা শুরু হয়েছিল চট্টগ্রামে, জিয়াউর রহমান চট্টগ্রাম থেকে ঘোষণা দিয়েছেন, আমরা আপনারা সবাই এখানে ছিলাম, কালুরঘাট চট্টগ্রামে, কালুরঘাট বেতার চট্টগ্রামে। কিন্তু এটার উপরে কোনো একাডেমিক Discussion চট্টগ্রামে হচ্ছে না। ইতিহাস সেখান থেকে গড়ে উঠছে। আমি খুব দুঃখের সঙ্গে বলছি, আমরা চট্টগ্রামে যে একাডেমিক ডিসকাশনের মাধ্যমে এগুলি যে এনলাইটেড করতে পারি, জনগণকে বলতে পারি, এই উদ্যোগ কিন্তু চট্টগ্রামে নেওয়া হয় নাই কখনো, বিভিন্ন কারণে, এবং এটি রাজনৈতিক কারণে। আপনি কি জানেন সিআরবির, আমি আজকে একটি কথা, একটা মূল্যবান কথা বলে যাচ্ছি, আমাদের মরার সময় এসে, সিআরবির এই যে শিরিষতলার পিছে একটা কাঠের বাংলো আছে, আপনি কি জানেন?
জি জি,
এই কাঠের বাংলোতে জিয়াউর রহমান সাহেব তারা এই বিদ্রোহের ব্যাপার নিয়ে কিছু একটা করতে হবে সেনাবাহিনীকে, সেখানে বৈঠক হয়েছে। ওই কাঠের বাংলোর ওটা ছিল রেলের চিফ কেমিস্ট জনাব করিম সাহেবের বাসা। করিম সাহেবের ওয়াইফ আমার মায়ের বান্ধবী ছিল, কাকতালীয়ভাবে আমি এসব কথা জানি। 7ই মার্চের ভাষণের পরে জিয়াউর রহমান সাহেব, মেজর রফিক মানে ক্যাপ্টেন রফিক, এরা ওই বাসায় বসে সেনাবাহিনীর একটি কর্মকাণ্ড করতে হবে, সেনা কিছু করার দরকার আছে, এটা নিয়ে আলাপ আলোচনা ওই কাঠের বাংলোতে করতো। এগুলো ইতিহাসের মধ্যে নেই, কেউ জানে না।
ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ অংশ এগুলো।
এবং এটা ওয়ান অফ the major যে বিদ্রোহের জন্য এটা যে কত বড় অবদান, এটা কিন্তু অনেকে জানে না।
It's a planning,
এটা এবং আমি কাকতালীয়ভাবে এসব কথা বলতেছি, এই কাঠের বাংলোর কথা অনেকে জানেই না।
রাইট।
আমি সব এই প্রসঙ্গে আমি যেহেতু আপনি আছেন, আমি একটা প্রস্তাব রাখতে চাই বাংলাদেশ টেলিভিশন সহ চট্টগ্রামে আমাদের ভাইস চ্যান্সেলর সাহেব যদি এখানে মুক্তিযুদ্ধের গবেষণার উপর ডক্টর মাহফুজুল্লাহ সাহেব কাজ করছে, অনেক মুক্তিযোদ্ধা, তাদেরকে সমন্বয়ে, মেয়র সাহেবের সমন্বয়ে একটা একাডেমিক Discussion, 2-3টা সেমিনার করে চট্টগ্রাম কেন্দ্র ইচ্ছা করলে মুক্তিযুদ্ধের উপরে একটি ডকুমেন্টেশন, 1 ঘন্টার ডকুমেন্টেশন করতে পারে বলে আমার মনে হয়। আপনারা উদ্যোগ নেন, এটি রেকর্ড হয়ে থাকবে। এর আগে চট্টগ্রাম কেন্দ্র এইরকম উদ্যোগ নেয় নাই মুক্তিযুদ্ধের ইতিহাস, প্রকৃত ইতিহাস আনবার জন্য। এই কাঠের বাংলো, এই যে ফায়ার ব্রিগেডের সামনে বিদ্রোহ, এগুলো তো আসে নাই।
না
তো কাজেই আমার মনে হয় একাডেমিক ডিসকাশনের জন্য জনাব ভাইস চ্যান্সেলর সাহেব যদি একটি ওনার ইউনিভার্সিটিতে নিতে পারেন, ওখানে বিভিন্ন এটা, এবং বাংলাদেশ টেলিভিশন যদি ওটাকে কেন্দ্র করে আপনার ঘোষণা কেন্দ্র চট্টগ্রাম বেতার, কালুঘাট ইয়ে মুক্তিযুদ্ধের প্রথম নিয়ে, এগুলোকে নিয়ে একটা ডকুমেন্টেশন কি করা যায় না?
সম্ভব, এটা করা যাবে।
তো আপনার আমার মনে হয় এই যে জাতীয় বীরদের আপনি যেটা বললেন সোহরাওয়ার্দী বা শেরেবাংলা
মৌলানা ভাসানী
ফজলুল হক সাহেব,
ফজলুল হক থেকে শুরু করে
একটু
মৌলানা ভাসানী।
ইতিহাসের যারা আমাদের নায়ক, তাদের প্রত্যেকের অবদানকে কিন্তু যার যার হিসাব বসিয়ে দেওয়া দরকার, নাহলে ইতিহাস বড় নির্মমভাবে আমাদের উপর কিন্তু ফিরে আসবে। আপনার কি একমত এই বিষয়ে? আপনার অবশ্যই।
অবশ্যই একমত।
প্রত্যেকের অবদান, প্রত্যেকটা ইতিহাসের ঘটনার অবদান কিন্তু স্বমহিমায় সমুজ্জ্বল। সুতরাং আমরা এখন প্রবণতা লক্ষ্য করছি একটার উপর একটাকে স্থান দেওয়ার। তো এটা দিলে তো মুক্তিযুদ্ধের উপর যদি ৫ই আগস্টের বিজয়কে আপনি মহিমান্বিত করতে চান তাহলে মুক্তিযুদ্ধ ছোট হয়ে যায়। আবার ৫ই আগস্ট যদি মুক্তিযুদ্ধের আপনার পিছনে ফেলে কিছুই মনে না করেন তাহলে ওটা ছোট হয়ে যায়। আমরা এই প্রবণতা থেকে কি বেরিয়ে আসতে পারি না? আমাদের উচিত না এটা?
আসলে দুটা দুরকম বিজয় আমাদের, কোনোটাকে খাটো করা দেখার সুযোগ আমাদের নাই। 1971-এ আমরা যেই বিজয় পেয়েছি, এটা আমরা একটা পরাধীন ছিলাম, তাতেই বিজয় পেয়েছি। আর 24-এর যে আমাদের অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থান, সেটা হচ্ছে আমাদের ফেসিবাদী সরকার থেকে, তাদের নিপীড়ন থেকে, তাদের অত্যাচার থেকে মুক্তি আমরা পাওয়ার জন্য এই সংগ্রাম করেছি, সেটাও আমরা কামিয়াব হয়েছে। 5ই আগস্ট আমরা আবার সেই মুক্তি লাভ করেছি। একটা হচ্ছে আমাদের স্বাধীনতার বিজয়, একটা হচ্ছে ফেসিবাদ থেকে মুক্তির। আমরা আসলে এই জিনিস দুইটাকে এক করে ফেলার, দুইটা একদম দুইটার আপন মহিমায়, আপনি যেটা বলছেন আপন মহিমায় ওদের মহিমান্বিত ওরা।
দুটো বিজয় ভিন্ন নেচারের, ভিন্ন প্রকৃতির।
এবং এই কোনোটাকে ছোট করার দরকার নেই, কোনোটাকে খাটো করার দরকার নেই। যারা করতেছে আমরা দেখতেছি, কিন্তু এটা হচ্ছে আসলে তাদের রুচিবোধের পরিচয়। এটা যে তারা রুচিবোধের, এবং এটা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা, এবং এটা হচ্ছে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য এগুলো করা হচ্ছে,
আমি এই প্রসঙ্গে একটু বলি আমার মতামত, সেটা হলো আমি একজন সিনিয়র সিটিজেন হিসাবে আমার খুব দুঃখ লাগছে যে আমরা দুটোকে পাশাপাশি এনে আমরা এটাকে ক্ল্যাশ লাগাতে চেষ্টা করছি এবং এটা কিন্তু ফ্রিকশন করছে।
ফ্রিকশন করানোর চেষ্টা করছে।
এটা কিন্তু কেউ রাজনীতিবিদরা করছে, সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, দোকানদার, ব্যবসায়ীরা করছে না। আমার মানে আমি দুঃখের সঙ্গে বলছি, আমি নিজেও রাজনীতি করি, কিন্তু রাজনীতিবিদরা মুক্তিযুদ্ধকে নিয়ে যেমন আপন পকেটে ভরেছে, এখন যারা জুলাই বিপ্লবকে কে কার পকেটে কতটুকু ভোট, একদম
আবার সেই ক্রেডিট হাইজ্যাকের রাজনীতি শুরু হয়েছে।
এক্স্যাক্টলি, আর যে শব্দটা ঠিক আছে, হাইজ্যাকিং।
এক্স্যাক্টলি। সাংবাদিক সাহেব, আপনি সাংবাদিক মানুষ, বিবেক, আপনি আমাকে বলেন, শেখ হাসিনা যদি এই ছাত্ররা যদি জীবন না দিত, ছাত্র জনতারা, তাহলে তো শেখ হাসিনা তো 29 পর্যন্ত টিকে থাকতো। পার্লামেন্ট, নেক্সট পার্লামেন্ট ইলেকশন হওয়ার কথা 29-এ, তাহলে এই ছাত্রদের রক্ত, তাদের কারণে, ছাত্র জনতার কারণে, এই বিপ্লবের কারণে শেখ হাসিনা পালিয়ে যেতে হয়েছে।
প্রফেসর সাহেবের কাছেও জানতে চাইবো, তিনি একজন শিক্ষাবিদ, অর্থনীতিবিদ, ব্যবসা প্রশাসনের অনেকদিন ধরে পড়ান। সমসাময়িক এই যে দক্ষিণ পূর্ব এশিয়ার যে সমস্ত দেশগুলো আমাদের আগে পরে স্বাধীন হয়েছে, তাদের সাথে যদি আমরা কম্প্যারিজনে যাই, তাদের সাথে যদি আমরা কম্পেয়ার করি, তুলনা করি, এবং আমাদের এখন যে বিশ্বসভায় আমাদের যে জাতি হিসেবে আমাদের যে মর্যাদা, 53 বছর পরে এসে কিন্তু আমরা তাদের সাথে কম্পেয়ার করলে আমরা কিন্তু অনেক পিছনে। এটা কারণগুলো কি বলে মনে করেন আপনি?
এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা একটা মৌলিক বিষয়। কিন্তু তার পাশাপাশি আসলে আমরা তো রাজনৈতিকভাবে যে মুক্তি বা যে স্বাধীনতা পাওয়ার কথা, ওটুক স্বাধীনতা কিন্তু আমরা পাচ্ছি না। আমাদের দেশে পররাষ্ট্রনীতি কী হবে, আমাদের দেশের সমাজনীতি কী হবে, আমাদের রাজনীতি কী হবে, আমাদের দেশের আপনার যে গণতন্ত্র বা অন্যান্য যে ইন্ডেক্সগুলোর কথা আপনি বলেন, আমাদের অর্থনৈতিক পলিসি কী হবে, আমাদের আপনার ব্যাংক কীভাবে চলবে, আমাদের ট্যাক্স ব্যবস্থা কীরকম হবে।
আপনি একটা ইউনিফাইড শিক্ষানীতির কথা বলতে পারেন আপনি।
হ্যাঁ, ডেফিনেটলি আমরা তো আমাদের শিক্ষানীতি এগুলো দেখেন, আমরা কিন্তু
স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি, ব্যাংক নীতি, আপনার ব্যবসায়ী নীতি, কিছু নেই।
এগুলো কোনোটাই কিন্তু আমরা স্বাধীনভাবে গ্রহণ করতে পারছি না। আমরা বলছি যদিও স্বাধীনতার কথা, বারবার বিজয়ের কথা বলছি, কিন্তু এই জায়গায় দেখেন আমরা কোনোটাই কিন্তু আমরা পূর্ণ স্বাধীনতা কিন্তু আমরা ভোগ করছি না। এই সিদ্ধান্তগুলো কিন্তু আমরা নিজে সক্রিয়ভাবে আমরা নিতে পারি না।
আমাদের ফেসিবাদ বিরোধী বিজয় এবং মুক্তিযুদ্ধের বিজয়, এই দুই বিজয়কে সামনে রেখে আগামী নির্বাচনকে সামনে রেখে আমাদের কি ভূমিকা হওয়া উচিত? আমি আপনাকে দিয়ে শুরু করি।
আমি প্রথমে মনে করি যে আমাদের সবাইকে সহিষ্ণু হতে হবে, প্রত্যেকে প্রত্যেকের মধ্যে যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে, শ্রদ্ধা প্রদর্শন করতে হবে। সবার কথাগুলোকে আমরা, ভাষাগুলোকে যেন আক্রমণাত্মক না হয়, প্রত্যেকে প্রত্যেকের অবদানকে স্বীকার করে নিতে হবে। আমাদেরকে সবাইকে স্মরণ রাখতে হবে গত 16-17 বছর আমরা নিষ্পেষিত ছিলাম, আমরা নিপীড়িত ছিলাম, আমরা অত্যাচারিত ছিলাম। এখন তার থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের তারিখ অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছেন, সেই নির্বাচনকে যেন আমরা একটা জৌলুসপূর্ণ করতে পারি, সবার অংশগ্রহণ করে করতে পারি, আমরা সেটাকে যেন আমরা নিরপেক্ষভাবে করতে পারি এবং যোগ্য ব্যক্তিদের আমরা নির্বাচন করতে পারি, আমাদের ভোট যেন আমরা দিতে পারি, আমরা যেন দিনের ভোট রাত্রে দিতে না হয়, আমাদেরকে ভোটে যেন কোনো বাক্স, ভোটের বাক্স যেন ডাকাতি না হয়, এবং আমার ভোট যেন আমি দিতে পারি, সেইটুক যদি আমরা অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করি, আমি মনে হয় আমি ব্যক্তিগত মনে করি আমরা যে হতাশাগুলো নিয়ে এখনও কথা বলছি, সে হতাশাগুলো অনেকাংশ দূর হয়ে যাবে। আমরা একটা নির্বাচিত দেশপ্রেমিক সরকারের, রাজনৈতিক দলের কাছে সরকারের পরিচালনার ক্ষমতা দিতে পারি, আমরা হয়তো আমাদের অভীষ্ট লক্ষ্যের দিকে যাওয়ার একটা আমি পথ দেখছি, আমি একটা আশা দেখছি।
বিজয় দিবসের এই লগ্নে আমি যে বিষয়গুলো বললাম আপনাকে, সামনে একটা ইলেকশন, এই সময় আমাদের সুশীল সমাজ বলেন, একজন নাগরিক হিসেবে আপনাদের আমাদের কি ভূমিকা হওয়া উচিত বলে মনে করেন?
আসলে রাজনৈতিক কালচারটা যেভাবে গড়ে ওঠার কথা আমাদের দেশে ওইভাবে গড়ে ওঠে নাই। আমরা এত অসহিষ্ণু যে আমরা কাদা ছোড়াছড়িতে এখনও রাজনৈতিক দলগুলো রাজনৈতিক কাদা ছড়াছড়িতে আছে। এটি আমার জন্য অ্যাজ এ সিনিয়র সিটিজেন আমার খুব কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমি মনে করি রাজনৈতিক দলগুলো এক অপরের প্রতি বন্ধু সুলভ আচরণ করা উচিত। শুধু তাই নয়, দলের মধ্যে গণতান্ত্রিক চর্চা, এটা সবচেয়ে বড় কথা।
একটি আমরা কথা বলি ডেমোক্রেসির কথা বলি, গণতন্ত্রের কথা বলি, but we must be careful about the democratic practice within the party.
within the party.
এগুলো কিন্তু অ্যাজ এ সিনিয়র সিটিজেন আমি মনে করি প্রত্যেকটি দলের অভাব আছে। এটা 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 আমি হয়তো এটা অনেকে পছন্দ করবে না আমার কথাটুকু, but it is fact figure বাংলাদেশে। এবং কাদা ছড়াছড়ি, কে কাকে কত ছোট করতে পারে, এগুলোর থেকে বের হতে হবে। আমার কেন জানি মনে হয় আগামী নির্বাচনটুকু সুন্দর হবে। ডক্টর ইউনূসের প্রতি আমার যথেষ্ট সম্মান রেখে বলছি, উনি চাচ্ছেন একটা ক্রেডিবল ইলেকশন করার জন্য। একটা ইলেকশন ক্রেডিবল খালি করলে হবে না, আপনাকে খেয়াল রাখতে হবে credibility within the party, within the government, সেটা একটা বড় ব্যাপার। রাজনৈতিক দল গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতা যাবে।
আমরা আশা করব জাতি 1971 সালে এবং 2024 সালের জুলাই আগস্টে যে স্বপ্ন নিয়ে বিশাল আত্মত্যাগ করেছিল, সেই আত্মত্যাগ বৃথা যাবে না। আগামীতে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী, মানবিক একটি বাংলাদেশ গড়ে উঠবে, এই প্রত্যাশায় আজকে শেষ করছি। ধন্যবাদ।